ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ইনশাল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, অনেক দিন পর আবার প্রোগ্রামে আসলেন।
খুব সুন্দর কথা বলছেন। আসলে দীর্ঘ এক মাস আমি প্রতিবেদন করতে পারি নাই, যেন আমার মালটা নিয়ে আসলে বেশিরভাগ দেখা যাচ্ছে কাস্টমার আগেই নিয়ে নেয়, এই জন্য প্রতিবেদনে আসতে পারি নাই বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, পুরাতন কাস্টমারই সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ, পুরাতন কাস্টমারই নিয়ে নেয়, আবার আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়ে নেয় কাস্টমারেরা।
আচ্ছা আচ্ছা, মানে গরু সবগুলো একত্র করতেই পারেন না এই পর্যন্ত।
আর না, আমি ঈদের আগ পর্যন্ত এই পর্যন্ত এই যে আজকে একত্র করতে পারছি, তাছাড়া একবারও আমি একত্র করতে পারি না একসঙ্গে, এই জন্য প্রোগ্রামটা আজকে দিচ্ছি। তারপরেও দর্শক বলি, আমার কাছে সর্বোচ্চ উচ্চমানের হাই কোয়ালিটি বকনা ছাড়া আমি কালেকশন এই পর্যন্ত করিই নাই, এ পর্যন্ত করি নাই।
আচ্ছা।
এবং আলে সর্বোচ্চ উচ্চমানের বকনা কালেকশন করে কাস্টমারকে আমি দিই। কাস্টমারকে একটা জিনিস বুঝবেন যে আলে কম টাকায় কখনো ভালো জিনিস পাওয়ার আশা করা যায় না। আপনারা যেহেতু ভালো জিনিস কিনতে হলে দাম দিয়ে কিনতে হবে। যদি আপনি পাঁচ হাজার টাকায় যদি ওই জাতের পর ঠকে যান, কিন্তু আপনার টাকা করে ডাবল, তিন ডাবল, চার ডাবল উঠে যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি হলে মনে করেন যে নর্মাল কোয়ালিটি বকনা দশ হাজার বা পনেরো হাজার টাকা কমে কিনে, তাহলে কিন্তু আপনি ওখানে আরও ঠকবেন, আরও ঠকবেন।
খুবই খুবই সুন্দর কথা।
মানে মনে করেন যে ওটা তো দুধের ক্ষেত্রে বকনা না, ওটা হলে মাংসের ক্ষেত্রে হয়ে যাবে। এজন্য দর্শক ভাইরা এমন বকনা কিনেন না যে আপনারা নিয়ে যা নানান ঝামেলায় পড়েন যে কি দিল না দিল খামারিরা, এসব মন্তব্য করবেন না। কারণ আপনারা যা তার মান দেখে যদি না কিনতে পারেন, তাহলে একটা অভিজ্ঞ খামারি বলেন যে কেমন কি, সে ভালো দেওয়ার চেষ্টা করবেন। কারণ কাস্টমার দিয়ে তাদের হলে মূলত ব্যবসা, তাদের হলে কখনো হলে ঠকানোর চিন্তা করে না যে একটা খামারি, তাদের হলে জেতানোর চিন্তা করে, এই মালটা নিয়ে যেতে জিততে পারে ইনশাল্লাহ, তার দ্বারাই হলে নেক্সট টাইমে মানে সে গরু কেনার জন্য আগ্রহ হবে এবং হলে প্রতিবেশী বা বন্ধু বান্ধব ওনার দেখা দেখি আগ্রহ হবে যে খামার করার, যে এই গরুটা কোন থেকে নিয়ে চাও, খুব ভালো হয়েছে, আমিও নিতে চাই।
আচ্ছা আচ্ছা
তাহলে একটা খামার কী কামে কাস্টমার ঠকাতে চাবে?
আচ্ছা, মানে ভালোর ভালো দাম, খারাপের খারাপ দাম।
কখনোই সম্ভব না। হ্যাঁ, খারাপের দাম খারাপ দাম। এই জন্য দর্শক ভাইরা বলি যে আপনি যা তার মান দেখে ক্রয় করবেন, আপনি যদি না চিনেন, আপনার প্রতিবেশী ভাই আছে তাদের ভিডিও দেখাবেন যে গরুটা আসলে কেমন কি না, যারা চিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আসলে যারা হলে প্রবাসে থাকেন বা আসতে পারেন না, বা হলে আমাকে শুধু হলে গাড়ি ভাড়াটা ভাড়া দিয়ে দেবে, আর কারণ হলে ভাড়াটা দেওয়া চাচ্ছি, কারণ হলে আমাদের হলে ট্রান্সপোর্টের গাড়ি, আমার নিজস্ব কোনো গাড়ি নাই। হ্যাঁ, আমার ট্রান্সপোর্টের গাড়ি, এই গাড়িতে আমাদের হ্যাঁ হ্যাঁ সিকিউরিটি আছে।
আচ্ছা আচ্ছা, আবার সেও গরুটা নিবে কিনা তারও তো একটা সিকিউরিটি আছে।
আমার হলে ধরেন আপনার বাসায় যাবে, সে নিজের পকেটের টাকা দিয়ে কখনো যাইতে চাবে না, কারণ হলে তার হলে রোড খরচ আছে, তেল খরচ আছে। এটা হলে তাকে দিলে সে হলে পৌঁছায় দিয়ে আপনাকে নামাই দিয়ে সুন্দর করে টাকা নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। এই জন্য আপনি দর্শক ভাইরা আপনারা গরু কিনবেন যা তার মান দেখে কিনবেন, অজাত কিনে কখনো হলে ভালো আসার চেষ্টা করবেন না।
আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর জাত, মান, বয়স এবং দাম সম্পর্কে একটু ধারণা দেন দর্শকদের।
আচ্ছা চলেন দেখান।
ভাই, আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অত্যন্ত একটা কিউট হলস্টাইন ফ্রিজিয়ান এসে হান্ড্রেড বিজের বকনা দেখতে পাচ্ছেন।
কি জাতের গরু এটা?
ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, গলা কম্বল নাভি কিচ্ছু নাই, একদম প্রিন্টটাও একটা গোদরেজ কালারের একটা প্রিন্ট।
আচ্ছা, হান্ড্রেড ব্রিডের একটি বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড বিজের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি ফার্স্ট ল্যাকটেশনে যদি দুধ দেয় বিশ প্লাস দুধ দিবে।
আচ্ছা, একটা হান্ড্রেড বাচ্চা চেনার উপায়টা কি ভাই?
এই দেখেন এর মাথাটা দেখেন ছোট, শিংটা হলে ধরেন হলেও সাদা, ঠোঁটটা গোলাপি এবং গলা নাভি কম্বল কিছু নেই, এবং পাছার থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা, পাছাটা ভারী, হাই গোতের বাচ্চা।
হ্যাঁ,
এগুলো বাচ্চার ধরেন হলে দুধ দেয় হলে অনেক।
আচ্ছা আচ্ছা, এটার মায়ের দুধের রেজাল্ট কেমন ছিল?
এর মায়ের দুধের রেজাল্ট ছিল আপনার হলে বত্রিশ লিটার। এটা হলে জি তৃতীয় বিয়ানের বকনা ছিল তো।
বত্রিশ লিটার দুধের রেজাল্ট ছিল। আচ্ছা আচ্ছা, তাতে এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন আসবে ভাই?
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে বিশ প্লাস দুধের আশা করা যাচ্ছে।
বিশ প্লাস দুধের আশা করছেন প্রথম বিয়ানে এগুলো থেকে।
জি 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 প্রথম বিয়ানে।
আচ্ছা, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ ভাই।
হ্যাঁ, একদম সুস্থ সবল, দাঁড়ানোর গেট আপটাও খুব সুন্দর। মানে এই গাড়ি টানতে লেগে এক জায়গায় হলে চুলে গেছিলো, এই জায়গাটায় এই জায়গাটা ভালো করে দেখেন চুলে গেছিলো এই জায়গাটা, গাড়ি টানতে লাগে, কোনো অসুখ বিসুখ নাই,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে অনেকে বলে না, তারপরেও ভাই কিন্তু এক বলে দিয়েছে একটু ছেলা আছে, আশা করা যায় ঠিক হয়ে যাবে দু একে।
আমরা বলে দিই। হ্যাঁ হ্যাঁ চুলে গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ, দুই একে এগুলো ঠিক হয়ে যায়, এগুলো নিয়ে কোনো ফ্যাক্টর না। তারপর আমার মানুষকে বলে দিই, কোনো সমস্যা বলতে পারে এজন্য বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো সমস্যা তো নাই।
না, অন্য কোনো সমস্যা নাই। খুব সুন্দর।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছে হলো ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ছিয়াশি হাজার পাঁচশো টাকায় এই বকনটির দাম রাখছেন।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে,
এখান থেকেও দরদামের কিছুটা সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে, কারণ হাই পার্সেন্টের বকনা দাম দিয়ে আমাদের কিনতে হয়।
আচ্ছা, তো এটা সরে দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর আরেকটি প্রিন্টের গরু রেখেছেন।
জি জি জি।
এই গরুটির
এগুলো প্রিন্ট হলে এগুলো আসলে দেখার সৌন্দর্য এবং শোভাটা খুবই ভালো হয় এই গরুগুলো।
আচ্ছা
এটা হলে হলস্টেন ফ্রিজিয়ান, এটাও হান্ড্রেড বীজের বকনা, এসিআই।
এসে হান্ড্রেড বীজের বাচ্চা।
হ্যাঁ, আমি এসিআই বীজের বকনাগুলো কালেকশন বেশি করি, যা তার মান দেখে কি কালেকশন করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা আছে আপনার সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস।
জি
আচ্ছা, সাড়ে দশ মাস বয়স, দেখতে পাচ্ছেন হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই ভালো আছে বকনাটির।
জি।
এবং তলাবারটা দেখাই আমরা।
হ্যাঁ দেখান তলাবারটা, দর্শকে দেখান তলাবারটা, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, আসলে ভালো পার্সেন্টেজ পেলেই কিন্তু দর্শক দেখা যায় গলকম্বল নেই এবং নাভি নেই। হলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টটা কিন্তু এটার খুবই বেশি আছে, হ্যাঁ, যার কারণে এটার নাভি কম্বল নেই দেখতে পাচ্ছেন।
জি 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 জি।
এবং
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই সাইডটা একটু ঘুরাই দেন, ওই পাশ থেকে একটু দেখাই আমরা। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার একটি কালার প্রিন্টের একটি বাচ্চা এবং সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, একদম সুস্থ সবল।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি আমি হলে সপ্তাশি হাজার পাঁচশো টাকা।
সপ্তাশি হাজার পাঁচশো টাকা দাম নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স বললেন কত মাস?
সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস বয়সের একটি বকনা। কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা দেখা।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি।
কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন এসিআই হান্ড্রেড বীজের বকনা দেখতে পাচ্ছেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বিডের বাচ্চা।
হ্যাঁ, এসিআই বীজের বাচ্চা। এবং মাজাটা দেখেন, এর গোদটা কেমন, খুব সুন্দর একটা কোয়ালিটিফুল একটা বকনা, জিবা সাদা।
আচ্ছা
গরুটা খুবই ভালো কোয়ালিটি একটা।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগারো মাস বয়স, তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল খুবই সুন্দর, একদম গোলাপি কালার এবং লম্বা লম্বা,
হ্যাঁ, উলান পালানটা দেখেন। জি একদম গোলাপি কালার,
খুবই দারুণ উলান পালান আছে এটার। এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো থেকে রেজাল্ট কেমন আসতে পারে
এটাও আপনি হলে আঠারো উনিশ এরকম আসতে পারে।
প্রথম ল্যাকটেশিয়ানে?
জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে দুধের কথাটা আসলে অনেকে জানতে চায়, আসলে এগুলো আনুমানিক একটা ধারণা, হ্যাঁ, কোয়ালিটির উপরে বেসিস করে আসলে ধারণা দেওয়া হয়।
ধারণা দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি কোয়ালিটিফুল বাচ্চা। দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি আমি হলে সপ্তাশি হাজার পাঁচশো টাকা এটাও।
সপ্তাশি হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখা।
ভাই সিরিয়ালের চার নম্বরে সাদা কালো রঙের আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, এটাও এসিআই হান্ড্রেড বীজের বকনা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, পিনটা কালো পর সাদা, এবং দাঁড়া দাঁড়াটা দেখেন পিছের থেকে এলে মাজা পর্যন্ত একদম পিছের থেকে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট সোজা,
কি জাতের গরু এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সিরিয়ালের যত শেষের দিকে যাচ্ছি তত বড় বয়সে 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 বড়।
এবং অনেক চওড়া ভালো কোয়ালিটি। হ্যাঁ, বয়সে এবং কোয়ালিটি ফুল ভালো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে আপনার হলে বারো মাস।
বারো মাস বয়স।
জি,
সাধারণত এই বাচ্চাগুলো কত মাস বয়স হলে হিটে আসে?
এগুলো চোদ্দ মাসে হিটে আসে, গ্রোথ ফুল ভালো থাকলে চোদ্দ মাসে হিটে আসে।
চোদ্দ মাস বয়স হলে এগুলো হিটে। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো নিয়ে গিয়ে কৃমিনাশক লেবার টনিক্স করতে করতে এগুলো হিটে আসার উপযুক্ত হয়ে যাবে।
জি জি জি,
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় আছে। এবং একটা গরু রোগ মুক্ত থাকলে তার খাওয়া দাওয়ার দেখলে কিন্তু বোঝা যায় আসলে, সে কারণেই খাবারটা ধরা হয় সামনে, আসলে গরুটা সুস্থ সবল আছে কিনা এটা দেখানোর জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি জি
এটার বয়স বললেন বারো মাস।
জি,
দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
অষ্টআশি হাজার পাঁচশো টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
আচ্ছা দেখ,
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, মানে খাওয়ার জন্য খুবই আঁকুবাঁকু করছে।
মানে খুবই খা দানব, মানে খুবই খাবার খায়, এবং গরুটাও হয়েছে সেই পরিমাণ মতো গ্রোথফুল একটা গরু।
আচ্ছা
ঠোঁটটা গোলাপি, পিনটা দেখতে পাচ্ছেন কালো আছে, সাদার পরিমাণটা বেশি। মাজাটা দেখেন দর্শক দেখেন, পিছন সাইডটা খুব ভারী, মাজা থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা। আর এই দেখেন এক বিদ্যালি মাথাটা, দেখেন ঠোঁটটা গোলাপি, দেন খাচ্ছে, জিভাটাও সাদা। অত্যন্ত একটা এসিআই হান্ড্রেড বীজের বকনা। এই বকনাগুলো ফার্স্ট ল্যাকটেশনে পঁচিশ প্লাস দুধ হবে।
আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেজাল্ট কেমন ছিল ভাই?
হ্যাঁ, এটি ছিল হলে পঁয়ত্রিশ লিটার মায়ের দুধের।
মায়ের দুধ ছিল পঁয়ত্রিশ লিটার।
জি, আসলে অনেক দর্শক ভাইরা বলে যে আসলে কি পঁয়ত্রিশ লিটার দুধের গরু আছে?
আচ্ছা
না থাকলে কি আমরা বলতে পারি?
আচ্ছা আচ্ছা, এটার বয়স বললেন কত মাস?
হ্যাঁ, এটা হলে আপনি হলে সাড়ে বারো মাস, এটা আর এক আধ মাসের মধ্যে গোদফুল বকনা তো হিটে চলে আসবে।
সাড়ে বারো মাস। হ্যাঁ হ্যাঁ, মানে হিট রেডি টাইপের বকনা এক কথায়।
হ্যাঁ, এগুলো হলে না দাঁততে একটা বাচ্চা দিয়ে দেয় সেই বকনাগুলো এগুলো।
এবং এই পার্টটাও দেখতে পাচ্ছেন পুরোটাই সাদা, শুধু সামনের অংশে একটু কালো আছে।
হ্যাঁ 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 দেখেন দর্শকের ভালো করে।
হ্যাঁ, রেডি টাইপের একটি বকনা। দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
জি
এটা সাইজে বড়, রেডি টাইপের বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে নিতে পারবে।
জি নিতে হবে।
আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, নেওয়ার প্রচেষ্টা কি যারা নেবে?
নেওয়ার প্রসেসটা দর্শক ভাইরা যদি আমার কাছ থেকে যদি নিতে চায় ভিডিও দেখে, যে গরুটা আপনি সিলেক্ট করুন এক নম্বর দুই নম্বর পাঁচ নম্বর এমন করে নাম্বার দেওয়া থাকে, কোথায় আমরা কল বলে দিই, তখন ওইটা ভিডিও স্ক্রিনশট মারবে, আমরা দেখে বলে দরদাম হবে, দরদাম হবে, আমাকে শুধু গাড়ি ভাড়ার টাকা দেবে, ওনার বাসায় যা নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
আর হলে যদি যারা আসতে পারেন না, আশেপাশে আসেন, আশেপাশে আসেন মানে আসতে চাচ্ছেন ইচ্ছুক, আসলে দেখে শুনে নেওয়াটা আরও উত্তম বেশি।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সর্বোচ্চ ভালো।
হ্যাঁ, গরুটা দেখে শুনে নিলে ওনার পক্ষ ভালো হয়, আমার পক্ষ ভালো হয়।
হুম,
কারণ হলে উনি যদি সঙ্গে থাকে, যদি হলে কোনো গাড়ির কোনো সমস্যা হয় উনি কল সরজমিনে দেখতে পাচ্ছে। আর আমরা যদি নিয়ে এসে যাই, আমার কল পুরোপুরি আমার দায়িত্ব ভার নিয়ে আমার যেতে হয়।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে আপনি প্রথম যে বাচ্চাটা দেখালেন, আপনি নিয়ে আসতে লাগে একটু আঘাতপ্রাপ্ত হয়েছে।
হ্যাঁ চলে যায়, কারণ কি হলে রোডঘাটের ব্যবস্থা, মানে রোডঘাট হলে কতক জায়গায় হলে ভাঙা আছে, ও মানে উঁচা নিচু আছে, একটু জোরে যাচ্ছে একটু আসতে যাচ্ছে, ওভারটেক করতে লাগে এই সমস্যা সমাধান না হতে পারে।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, আচ্ছা
এই জন্য দর্শক ভাইরা আমরা দেখে শুনে আপনি যাতার মান দেখে যদি আসে দেখে নিতে পারেন তাই ইনশাল্লাহ নিতে পারেন। কিন্তু আমার কাছে কোনো অসুস্থ গরু আমি ক্রয় বিক্রয় করি না, আপনারা সুস্থ গরু সর্বক্ষণ দিয়ে আসি এবং দিয়ে যাব, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই হলো পার্সোনাল নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।